সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পহেলা বৈশাখ উপলক্ষে মানিক মিয়া এভিনিউতে ড্রোন শোর আয়োজন করা হয়। তখন আকাশে ছিল ছাব্বিশশো ড্রোন। ড্রোন দিয়ে লেজারের মাধ্যমে একাত্তর থেকে চব্বিশের প্রতিকৃতি সেখানে তুলে ধরা হয়। নতুন বছর নতুন বাংলাদেশ থিমে এবারের বাংলা নববর্ষ উদযাপনে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে হয়ে গেল বর্ণাঢ্য ড্রোন শো। সোমবার চোদ্দ এপ্রিল সন্ধ্যায় ঢাকায় চীনা দূতাবাসের কারিগরি সহায়তা ও বাংলাদেশ সরকারের সহযোগিতায় এই ড্রোন শোর আয়োজন করা হয়। সন্ধ্যা সাতটায় শুরু হয় এ ড্রোন শোতে উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সময়কালকে তুলে ধরা হয় বিভিন্ন প্রতিকৃতির মাধ্যমে। দেখানো হয় চব্বিশের বীর, পায়রার খাঁচা ভাঙা থিম, ফিলিস্তিনের জন্য প্রার্থনা এবং বাংলাদেশ চীন বন্ধুত্বের শুভেচ্ছা বার্তা। উপস্থিত লক্ষাধিক জনতা মুগ্ধ হয়ে দেখছেন বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাঈদ, পানির বোতল হাতে শহীদ মুগ্ধকে। এছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে রিকশায় দাঁড়িয়ে সালাম সুজন মিয়ার। জুলাই আন্দোলনের প্রসঙ্গ ও গণ অভ্যুত্থান থেকে শুরু করে শেখ হাসিনার পতনের দাবিতে সাম্প্রতিক ছাত্র জনতার প্রতিবাদ ও শোতে স্থান পেয়েছে প্রতীকীভাবে। এর আগে এদিন বিকেল তিনটা থেকে শুরু হয় বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে বর্ণাঢ্য কনসার্ট। কনসার্টকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউতে তরুণ তরুণী সহ নানা বয়সের মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। তারা গানের সঙ্গে তাল মিলিয়ে নেচে গেয়ে আনন্দ উদযাপন করছে। কনসার্ট ঘিরে মানিক মিয়া এভিনিউ পরিণত হয় মানুষের মিলন মেলায়। তরুণ তরুণী সহ নানা বয়সের মানুষ গানে নাচে মেতে ওঠে বৈশাখী উৎসবে। বিকেল গড়াতেই উপচে পড়া ভিড়ে জমে ওঠে পুরো এলাকা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।